আজকের দিনে হোয়াটসঅ্যাপ অতি সহজ একটি যোগাযোগ মাধ্যম, যার মাধ্যমে আমরা অন্য ব্যক্তির সাথে মেসেজ, অডিও কল এবং ভিডিও কলে যোগাযোগ ও তথ্য আদান প্রদান করে থাকি। আমাদের দৈনন্দিন জীবনে ব্যবসায়িক বা অন্যান্য বিষয়ে অনেক মানুষের সাথে ব্যক্তিগত কথোপকথন করতে হয়, যাহা অতি গোপনীয় হয়ে থাকে। তাই আজ আমি আপনাদের হোয়াটসঅ্যাপের এমন একটি সেটিং সম্পর্কে জানাবো, যার মাধ্যমে আপনারা অতি সহজেই আপনার ব্যক্তিগত গোপন মেসেজগুলো হাইড রাখতে পারেন, যা আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটি ওপেন করে নিন। হোয়াটসঅ্যাপটি ওপেন করার পরে আপনি যে আইডিটি লক এবং হাইড করবেন সেই আইডিটিতে ক্লিক করেন। এরপরে নেম অপশনে ক্লিক করুন। নেম অপশনে ক্লিক করার পরে উপরের দিকে একটু স্ক্রল করে চ্যাট লক এখানে ক্লিক করুন। চ্যাট লক অপশনটি চালু করার পরে কন্টিনিউ এখানে ক্লিক করুন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনারা আপনাদের এখানে ইউজ স্ক্যান কোড এখানে ক্লিক করুন, বা আপনাদের ফোনে যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্টটিতে ক্লিক করুন। আমি আমার ফিঙ্গারপ্রিন্টটিতে ক্লিক করে দিচ্ছি। এরপরে এখান থেকে ব্যাক হয়ে বের হয়ে যান। এরপরে এই আইডি থেকে বের হয়ে যাব, আপনারা বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনারা একটি রিফ্রেশ করে নেন। রিফ্রেশ করার পরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন লক চ্যাটস, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের স্ক্রিন কোডটি দিয়ে দিন। আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা এখানে দেখতে পাবেন যে আপনাদের যে আইডিটি লক করছেন, লক করা আইডিটি এখানে রয়েছে। কিন্তু আপনারা যদি খেয়াল করেন তাহলে যে কোনো ব্যক্তি আপনার ফোন যদি সে হাতে নিয়ে হোয়াটসঅ্যাপটি ওপেন করে তাহলে বুঝে যাবে যে আপনি এখানে কিছু একটা লুকিয়ে রেখেছেন। সে যাতে বুঝে না যায় তার জন্য এই লকটিকে হাইড করতে হবে। হাইড করার জন্য আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই লক চ্যাটস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবেন। ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেওয়ার পরে বা পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, চ্যাট লক সেটিং এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হাইড লক চ্যাটস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা ওপেন করে দিবেন। এটা চালু করে দেওয়ার পরে ইউজ my scan code এখানে ক্লিক করবেন। আপনারা আপনাদের ইচ্ছা মতো স্ক্যান কোডটি দিয়ে দিবেন। আমি আমার মতো স্ক্যান কোডটি দিয়ে দিচ্ছি। ডান অপশনে ক্লিক করার পরে আপনাদের হয়তো দুইবার চাবে, আমি এর আগে যেহেতু ট্রাই করছি এর জন্য আমি একবার দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পরে আপনারা দেখতে পাবেন এখানে লক চ্যাট আর দেখাচ্ছে না। এখন আপনারা এই আইডিকে পাবেন কোথায়? তার জন্য আপনাকে এই সার্চ মেনুতে সার্চ করতে হবে আপনাদের পিনটি দিয়ে। আপনারা যে পিনটি দিয়েছেন সেই পিনটি দিয়ে আপনাদেরকে সার্চ করতে হবে। আমি আমার পিনটি দিয়ে সার্চ করছি।
সার্চ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন লক চ্যাট। সেই লক চ্যাটটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা আপনাদের আইডিটি পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে মেসেজ করতে পারেন এবং কলে কথা বলতে পারেন। তো এভাবেই আপনারা চাইলে আপনাদের আইডিটিকে এবং চ্যাট বক্সকে আপনারা হাইড করে রাখতে পারেন বা লুকিয়ে রাখতে পারেন। সো আপনারা তো এবার বুঝে গেছেন যে কিভাবে হাইড করে রাখতে হয় এবং লুকিয়ে রাখতে হয়। এখন আপনারা যদি এটাকে আনলক করতে চান তাহলে আপনারা কিভাবে করবেন সেই প্রসেসটি এখন আপনাদের দেখাবো। তার জন্য আপনারা আইডিটিতে প্রবেশ করবেন। আইডিটিতে প্রবেশ করার পরে নেম অপশনে ক্লিক করবেন। নেম অপশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চ্যাট লক, এখানে এই অপশনটি অফ করে দিবেন। এই অফ করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউজ স্ক্যান কোড, এখানে আপনারা আপনাদের কোডটি দিয়ে দিবেন। কোডটি দিয়ে দেওয়ার পরে আপনারা এখান থেকে ব্যাক হয়ে চলে আসবেন। দেখেন লক চ্যাটে থেকে এটা বের হয়ে চলে এসেছে। সাধারণভাবে আমরা যে মেসেজগুলো দেখতে পাই এটাকেও সেরকমভাবেই দেখতে পারবো। আপনি চাইলে খুব সহজেই চ্যাট লকটি লক করতে পারেন এবং হাইড করেও রাখতে পারেন, এবং কিভাবে আনলক করতে হয় সেই প্রসেসটিও দেখিয়ে দিয়েছি। যদি এই ভিডিওটি আপনাদের কোনো উপকারে আসে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এরকম নতুন নতুন টিপস পেতে চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি চলে যায়। যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাতে বলবেন না। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।